আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমাদের অনলাইনে ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমরা যেন ভিডিওগুলো খুঁজে পেতে কষ্ট না হয় এবং যারা মিস করবে ক্লাসগুলো তারা যেন পরবর্তীতে দেখতে পারে, এই জন্য আমাদের অনলাইন ক্লাসগুলো ইউটিউবে আমরা আপলোড দিয়ে রাখবো, সেখান থেকে যে কেউ চাইলে দেখতে পারে। এছাড়াও যদি তোমার কোনো সমস্যা, আশা করি আমরা এমনভাবে ক্লাস করাবো সমস্যা থাকবে না। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটু লক্ষ্য রাখবে, এখানে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। এই গ্রুপে তুমি চাইলে ইচ্ছা মতো প্রশ্ন করতে পারো, সেখানে আমরা আমাদের টিম সবাই সজাগ থাকবে, তোমাদের প্রশ্নের সবগুলো উত্তর দিবে। এছাড়াও যারা গাজীপুরে আছে তারা অফলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, সাপ্তাহিক পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এছাড়াও অফলাইন ক্লাস করারও তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এই তাহলে আজকে আমরা ক্লাস শুরু করি। অষ্টম শ্রেণী আমাদের অধ্যায়ে যাই। তো আজকে আমাদের অধ্যায়ের নাম হচ্ছে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, ঠিক আছে। অনেক সহজ একটা অধ্যায়, তো আমরা ধারাবাহিকভাবে সবগুলো অধ্যায় নিয়ে আলোচনা করব, তো আশা করি কারো কোনো সমস্যা থাকবে না। তো দেখো, আমাদের প্রথমে অধ্যায় যে বলছে যে নিচের কোনটি দ্বিপদী রাশি নয়, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এখন তোমাকে প্রথমে বুঝতে হবে দ্বিপদী রাশিগুলো কাকে বলে। তার আগে আমি তোমাদের একটা রাশি লিখেই পুরো রাশির জগৎটা ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এই যে 2x minus 5y, ঠিক আছে, মনে করো এটা একটা রাশি। এই রাশিটি এই দুইটাকে বলা হয় সহগ, এই যে x, এই এক্সটাকে বলা হয় চলক, ঠিক আছে। এই 2 এবং x এই দুইটা মিলে যেটা হয় সেটাকে বলা হয় রাশি। এটার ক্ষেত্রেও সেম। তাহলে এখানে দেখো, আর চলক তাকেই বলে যার মান হচ্ছে অজানা থাকে, যার মান আমরা জানি না, ঠিক আছে, বের করে নিতে হবে। তাইলে দেখো এখন এটা একটা রাশি, এটা একটা রাশি, তাহলে রাশি কয়টা আছে? অবশ্যই দুইটা আছে, দুইটা রাশি আছে। চলক এখানে একটা, এটার মানও জানি না, এখানে এটার মানও জানি না, তাহলে চলক কয়টা? দুইটা। তাহলে আমরা সহজভাবে কিভাবে বলতে পারি, দুই চলক বিশিষ্ট পদ কয়টা? এখানে একটা পদ, এখানে একটা পদ, দুইটা পদ, চলকও দুইটা, তাহলে দ্বিচলক বিশিষ্ট দ্বিপদী রাশি সহজভাবে বলতে পারি। এখন আর একটা জিনিস দেখো, মনে করো 2x plus 5x আছে। এখন কিন্তু চলক একটাই ধরতে হবে, ঠিক আছে, এটা চলক, এটা চলক, একই চলক, তার মানে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, ঠিক আছে। যদি এখানে শুধু 9 থাকতো, এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, ত্রিপদী রাশি, ঠিক আছে, তিনটা পদ, এটা একটা পদ, আর প্রত্যেক পদকে রাশি বলা হয়, হ্যাঁ, পদ বা রাশি একই।
আচ্ছা তাহলে ঠিক আছে, এখন যদি আর একটা নাইন এক্স থাকে, এক্স যদি হাজারটাও থাকে তবু হচ্ছে কি পদ মানে হচ্ছে চলক একটাই থাকবে, সেম চলক দুইবার তিনবার যতবারই থাকুক একবারই। আচ্ছা তাহলে দেখো একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ, চারটা পদ হয়েছে, তখন কি করব আমরা এক চলক বিশিষ্ট বহুপদী রাশি বলবো, অর্থাৎ তিনটার বেশি যদি যায় ওটা তখন বহুপদী হয়ে যাবে। বুঝতে পেরেছো? আচ্ছা, এখন আশা করি এই এক নাম্বারে তুমি ইজিলি পারবা। এটা এক চলক বিশিষ্ট একপদী রাশি, এটা কি, এটা এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, হ্যাঁ, আর এটা কি, এটা দ্বিচলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এগুলো তুমি যুক্তি দিতে পারবে, কোনো সমস্যা নেই। এখন বলো নিচের দ্বিপদী রাশিগুলো থেকে এক চলক ও দ্বিচলক বিশিষ্ট দ্বিপদী রাশি চিহ্নিত করো। দেখছো তুমি এই জিনিসটা ভালোভাবে বুঝলে এগুলো সব কিছু পারবে। এখন দেখো নিচের ত্রিপদী রাশির ঘন নির্ণয় করো। এখন এই ঘনটা আমাদের একটু নির্ণয় করতে হবে, আর এটার জন্য একটু তোমাদের কষ্ট করতে হবে, সেটা হচ্ছে যে একটা সূত্র ভালোভাবে শিখতে হবে। একটা সূত্র ভালোভাবে শিখলেই আশা করি আর কোনো সমস্যা থাকবে না এগুলো নিয়ে, ঠিক আছে? এরপরে সমস্যা থাকলে তো আমরা আছি, হ্যাঁ, আমরা চেষ্টা করব। সূত্রটা হচ্ছে A plus B plus C cube, হ্যাঁ, এইটাই সূত্র। এখন এই সূত্র কি মুখস্থ করতে হবে, A cube plus B cube plus C cube plus 3 A square B plus এরপরে 3 A B square plus 3 B square C plus 3 B C square plus 3 A square C plus 3 A square plus 6 A B। একটু বড় সূত্রটা, তাই না? এই সূত্রটা মুখস্থ করলে তোমাদের এই অধ্যায়ের এই যে এখানকার ঘন নির্ণয়গুলো সবগুলো করতে পারবে, হ্যাঁ। আচ্ছা, তো আমরা একটা করি, একটা একটু করি, এরপরে উৎপাদকগুলো সবগুলো দেখা দেবো। এরপরে এগুলো সবাই চেষ্টা করবে, যদি কেউ না পারে তাহলে অবশ্যই আমি আছি, আমি চেষ্টা করবো তোমাদের, হ্যাঁ। আচ্ছা, তাহলে এই প্রথম অঙ্কটা লেখা আছে যে x plus y plus 3, এটাকে নির্ণয় করতে বলছে, হ্যাঁ। তাহলে প্রথমে আমরা এটাকে ঘন করে দিব, ঠিক আছে? ঘন করে বলতে এই যে কিউব দিব। আচ্ছা, আমি একটু অন্য কলম ব্যবহার করি। আচ্ছা, এরপরে সমান, দেখো এইটা মানে হচ্ছে এ, এটা মানে হচ্ছে বি, এটা মানে হচ্ছে সি। শুধু সূত্রটাই বসাবা, শুধু এ বি সি করে করে। এ কিউব বলতে এই যে x cube plus B cube বলতে y cube plus C cube বলতে থ্রির উপরে কিউব, ঠিক আছে। এরপরে আবার 3 এ স্কোয়ার বলতে এক্স স্কোয়ার, বি বলতে ওয়াই, ঠিক আছে। এরপরে হচ্ছে plus 3 a b square, 3 a, a বলতে এক্স, বি স্কোয়ার বলতে ওয়াইয়ের উপরে স্কোয়ার, অনেক সহজ না? প্লাস এরপরে 3 বি স্কোয়ার বলতে ওয়াই স্কোয়ার, এই যে সি, সি মানে হচ্ছে কি 3, এরপরে হচ্ছে প্লাস থ্রি বি স্কোয়ার বলতে Y square C, sorry three B C square, B বলতে ওয়াই, সি স্কোয়ার বলতে হচ্ছে থ্রির উপরে স্কোয়ার। এগুলো কিন্তু গুণ অবস্থায় আছে সবগুলো, এগুলো বুঝবা তোমরা, বড় হয়ে গেছে এখন। প্লাস এরপরে থ্রি এ স্কোয়ার, হ্যাঁ এই যে এখানে এ স্কোয়ার ছিল, এ বলতে যে এক্সের উপরে স্কোয়ার, এরপরে সি, সি মানে কি, সি মানে হচ্ছে থ্রি, এরপরে থ্রি এ স্কোয়ার, এ বলতে এক্সের উপরে স্কোয়ার, এরপরে প্লাস সিক্স, এ বলতে কি এক্স, বি বলতে হচ্ছে ওয়াই। আচ্ছা এখন শুধু ক্যালকুলেশন করলেই হবে। হ্যাঁ আচ্ছা দেখো এই যে X cube plus Y cube plus তিনের উপরে কিউব বলতে কি তিন কয়টা আছে এখানে বলো তো, একটা দুইটা তিনটা, মানে তিন তিরিকা নয়, নয় তিনে 27, তার মানে হচ্ছে 27। এরপরে প্লাস থ্রি এক্স স্কোয়ার Y, এখানে ওইটাই থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এটার কোনো চেঞ্জ করার দরকার নাই। এরপরে থ্রি এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে, এগুলোর কোনো চেঞ্জ করার দরকার নেই, থ্রি এক্স ওয়াই স্কোয়ার, এরপরে হচ্ছে প্লাস থ্রি ওয়াই স্কোয়ার থ্রি, ঠিক আছে, এখানে যেহেতু গুণ অবস্থায় আছে তিন তিরিকা, তাহলে কি নাইন ওয়াই স্কোয়ার, এরপরে হচ্ছে প্লাস এখানে দেখো তিন তিরিকা নয়, নয় তিনে 27, তার মানে হচ্ছে 27 ওয়াই, আচ্ছা ওয়াই, এরপরে হচ্ছে প্লাস এরপরে থ্রি এক্স স্কোয়ার থ্রি, তার মানে তিন তিরিকা নয়, নাইন, নাইনের উপর এক্স, নাইন এক্স স্কোয়ার plus এরপরে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, এরপরে প্লাস সিক্স এক্স ওয়াই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এইভাবে সবগুলো করবে তোমরা, আশা করি পারবে, কোনো সমস্যা হবে না। এরপরে আমি একটা করে দেখাই দিচ্ছি যে মূলটা আর কি, বেসিকটা সমস্যা হবে। এরপরে সমস্যা হলে তো গ্রুপে পোস্ট করবে, আর আমরা তো থাকবোই, হয়তো 2-4 মিনিট লেট হবে, কিন্তু আমরা তো সমাধান করেই দেবো, তাই না? তো এগুলো নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। সামনে যেহেতু পরীক্ষা, ভালোভাবে অনেক বেশি পড়াশোনা করতে হবে। আচ্ছা এখন আমরা এই যে উৎপাদকে বিশ্লেষণ, এইটা একটু ডিফিকাল্ট আছে, তো আমরা এইটা একটু প্রমাণ করে দেবো। হ্যাঁ একটু সাথেই থাকতে হবে আমাদের। আচ্ছা এখন এই উৎপাদকে বিশ্লেষণের জন্য তোমাকে দুই তিনটা মাত্র সূত্র শিখতে হবে। এই সূত্রগুলো যদি শেখো পানির মতো অঙ্ক করতে পারবা, ঠিক আছে, একদম পানির মতো। তো কি একটা হচ্ছে এই যে A cube plus B cube, এরকম যদি কোনো কিছু থাকে তাহলে সেটার উৎপাদকের ক্ষেত্রে সূত্রটা হবে কি এ প্লাস বি, এই যে ইন্টু, ইন্টু মানে ব্র্যাকেট, এরপরে হচ্ছে A square minus A B plus B square, এই সূত্রটা। এখন এরকম যেটাই থাকবে, দেখো এখন এটা কিন্তু এখানে যদি কিউবকে এখানে যদি পুরো পৃথিবীটা এর উপরে উঠাই দাও, এক কিন্তু একই থাকবে, তার মানে এটা এক নাম্বারটা আমাদের এই সূত্র অনুসারে পড়ে গেছে। দেখো এক্স কিউব X cube plus one cube, হ্যাঁ এটা পড়ে গেছে, তার মানে A cube plus B cube এরকম হয়ে গেছে। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি? এই যে এ প্লাস বি ইন্টু এরপরে কি A square minus A B plus B square, ঠিক আছে। এখানে এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে ওয়ান, তাহলে দেখো ধরছি এক্স প্লাস ওয়ান ব্র্যাকেট, এরপরে এখানে কি হলো এক্স স্কোয়ার মাইনাস এক্স আর ওয়ানে গুণ করলে এক্সই থাকে, এরপর ওয়ানের উপর স্কোয়ার থাকলে ওয়ানই থাকে, আর কিছু হয় এটা? আর কিছুই হয় না, ঠিক আছে। তো এই সূত্রটা মানলেই আমাদের হয়ে যাবে অ্যান্সার। আচ্ছা এখন খ নাম্বারটা দেখো কি, এগুলো একই টাইপের, এইটা একটু করে দিই গ নাম্বারটা, হ্যাঁ এক্স এ পাওয়ার সিক্স এরপরে 729, দেখে ভয় পাওয়ার মতো, হ্যাঁ। তারপরে এক্স পাওয়ার সিক্স এরকম যদি থাকে মাইনাস 729, আচ্ছা এটা যদি আমরা করি তাহলে কি হবে? দেখো প্রথমে আমরা এক্সটাকে ভাঙাই নেব, হ্যাঁ এক্সটাকে যদি ভাঙাই নেই তাহলে কি হয়, এক্সটাকে যদি ভাঙাই নেই, এক্সের উপরে যদি কিউব দেই এরপরে যদি 2 দিই তাহলে 3 দুগুণা 6, 6 এক্স, কোনো পরিবর্তন হয় নাই। আমার এগুলো কি ঠিক মতো দেখা যাচ্ছে? গালি টালি দিও না কেউ। আচ্ছা এরপরে মাইনাস 729। এখন তোমাকে কিছু সংখ্যার উপরে বর্গ করে বা কিউব করে দিতে হবে, কার উপরে, 20-এর উপরে কিউব দিবা, 25-এর উপরে দিবা, 23-এর উপরে দিবা, 27-এর উপরে দিবা, এভাবে দিয়ে যে কোনটার উপরে আসলে কিউব হয়। কই আমাদের ক্যালকুলেটর? আচ্ছা দেখি আমরা 25-এর উপরে যদি আমরা কিউব দিই কত হয়, অনেক বেশি হয়ে যাচ্ছে তাই না বলো? আচ্ছা তাহলে আমরা যদি 27, এখানে হচ্ছে আমাদের কত 729। আচ্ছা দেখি আমরা যদি এখানে এক কাজ করি, 3-র উপরে কিউব দিই তাহলে কত হয়, সরি এখানে হচ্ছে আমরা 3-র উপরে কিউব দিয়া এটার উপরে যদি স্কোয়ার দিই, আচ্ছা দেখো আমরা কিন্তু এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে যদি আমরা 3 দেই, এটার উপরে যদি কিউব দিই, অর্থাৎ এটার সাথে মেলানোর জন্য স্কোয়ার দিই, তাহলে কিন্তু আমাদের হচ্ছে, ঠিক আছে, 3 ত্রিকা কত হচ্ছে আমাদের, মানে তিনটা 3 যদি গুণ করি তার মানে 27, 27কে যদি 2 দ্বারা গুণ করা হয়, 27কে যদি স্কোয়ার করা হয় অর্থাৎ 27 গুণ 27, তাহলে কিন্তু আমাদের 729। আমি দেখাই দিচ্ছি আবার যে দেখো প্রথমে হচ্ছে আমরা 3-র উপরে কিউব করেছি, হ্যাঁ 3-র উপরে কিউব করলে কত হয় 27, তারপর 27-এর উপরে যদি আবার আমরা স্কোয়ার করি তাহলে 729 হয়, ঠিক আছে, ওকে। তার মানে আমরা এখন মিলে গেছে। এখন দেখো কিসের সাথে মিলে একটু চিন্তা করো তো, A square minus B square, হ্যাঁ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সাথে মেলে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B, এই সূত্রটার সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ সূত্র এটা, হ্যাঁ, A square minus B square সূত্র সমান হচ্ছে কি A plus B into A minus B। আচ্ছা, হয়ে গেছে। এখন এ কিউব প্লাস বি কিউবের আবার আর একটা সূত্র আছে, হ্যাঁ, আচ্ছা আমি একটু লিখে দিচ্ছি, A square minus B square সমান হচ্ছে কি A plus B into A minus B, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই সূত্রটা গেল। এরপর নিচে দেখো এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আছে, এটাও লিখে দিচ্ছি, একটু অন্য কলম ব্যবহার করি। A cube plus B cube এটা সমান আমরা কি লিখতে পারি, এই যে A square minus A B plus B square, এই সূত্র লিখতে পারি। এরপরে হচ্ছে আর একটা এটা সূত্র ইউজ করবো, হ্যাঁ, A cube minus B cube এটা সমান আমরা কি লিখতে পারি, এইটার মতোই থাকবে, শুধু এ স্কোয়ারের জায়গায় প্লাস থাকবে, এ স্কোয়ার পরে A square plus A B plus B square, হ্যাঁ বি স্কোয়ার, এই সূত্র, এই দুইটা সূত্র আমরা এখন বসাবো। দেখো প্রথমে এ কিউব প্লাস বি কিউবের পরিবর্তে বসাবো এই যে A square minus A B, A B এরপরে হচ্ছে কি প্লাস বি স্কোয়ার বলতে আবার থ্রির উপরে স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এটা বসাইলাম। এরপরে হচ্ছে আবার আর একটা কি, এই যে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি, এ স্কোয়ার, এ বলতে যেখানে এক্স, ঠিক আছে, এক্স, এক্সের উপরে square plus A B, A B বলতে কি এক্স এবং হচ্ছে থ্রি, এরপরে হচ্ছে প্লাস বি স্কোয়ার বলতে থ্রির উপরে স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আমরা হচ্ছে শুধুমাত্র হিসাব করব এখন কি কি হয়। এখানে এক্স স্কোয়ার মাইনাস এক্স দিয়ে থ্রিকে গুণ করে থ্রি এক্স প্লাস তিন তিরিকা নয়, ঠিক আছে। এরপরে এখানে গুণ অবস্থায় যেহেতু আছে এখানে এ স্কোয়ার, এরপরে এখানে হচ্ছে কি প্লাস থ্রি এক্স প্লাস হচ্ছে নাইন, ঠিক আছে, তিনের উপরে স্কোয়ার তিন তিরিকা নয়। আচ্ছা তো এই হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। আচ্ছা এখন কি আমাদের আর কোনো সূত্রের সাথে মিলে না, তাহলে মানে এটা আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। আচ্ছা আর একটা অঙ্ক আছে একটু জটিল, ঠিক আছে, এই যে ঘ নম্বরটা অনেক বড় মনে হতে পারে, হ্যাঁ এটা আমরা একটু করে দেই। আচ্ছা তাহলে এখানে দেওয়া আছে কি আমাদের x cube plus three x square plus three x plus nine, হ্যাঁ আচ্ছা তাহলে এইটা হচ্ছে আমাদের এখন কি উৎপাদক, উৎপাদক বলতে কি কমন কি কি নেওয়া যেতে পারে, হ্যাঁ এই দুইটা সংখ্যায় এই দুইটা জায়গায় আছে এমন কি কি আছে, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে কিন্তু থ্রি নিতে পারি না। তো তাহলে আমরা যদি এক্স স্কোয়ারটা রাইখে দিই এখানে, আচ্ছা এক্স কিউব আছে, এখান থেকে যদি এক্স স্কোয়ার রাইখে দিই তাহলে এক্স থাকবে, তারপরে প্লাস যেহেতু আমরা এক্স স্কোয়ার রাখছি তাহলে কি শুধু থ্রি থাকবে এখানে, ওকে থাকলো। এরপরে এখান দিয়ে আবার এখান দিয়ে আমরা কি নিতে পারি আবার এখান থেকে প্লাস আছে, আচ্ছা এখানে আমরা নিতে পারি শুধু থ্রি, শুধু থ্রি যদি নেই তাহলে কি থাকে এক্স প্লাস, এখানে 3 তো নিয়েই ফেলছি, তার মানে 3 ত্রিকা 9, তাহলে 3। আচ্ছা এখন যেহেতু এই যে বাইরে ব্র্যাকেটের বাইরে আছে কি এক্স স্কোয়ার প্লাস 3, ঠিক আছে এটা আছে, আর এই এক্স প্লাস 3, এক্স প্লাস 3 থেকে যে কোনো আমরা একটা নিলাম এক্স প্লাস 3, এটা আমাদের সমাধান। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। হ্যাঁ, আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ ভিডিও দেব, শুধু ভিডিও গণিত না, বিজ্ঞান দিব, ইংরেজি দিব, এছাড়া তোমাদের যে সাবজেক্টটা কঠিন মনে হবে আমাদেরকে কমেন্ট করে জানাবে বা ফোন করে জানাবে। হ্যাঁ, আর আমাদের অফলাইন অনলাইন নাম্বার হচ্ছে 0158080679921, এটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, অনলাইন অফলাইন আছে। তো গাজীপুরের যারা বিশেষ করে স্থানীয় তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে অফলাইনে ক্লাস করার জন্য এবং পরীক্ষা দেওয়ার জন্য। এছাড়া বাইরের যারা স্টুডেন্ট আছে তাদের জন্য তো অনলাইনেও আমাদের প্রিমিয়াম ব্যাচ আছে, চাইলে সেখানেও ক্লাস করতে পারো, লাইভ ক্লাস করতে পারো, সেখানে প্রশ্ন করতে পারবে ইচ্ছা মতো। হ্যাঁ, এই আর কি। আর যারা এমনিতে ক্লাস করতে পারো করো, আর সমস্যা হলে গ্রুপে পোস্ট করলে হবে, আমরা সেখানে সমাধান দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।